বেলকুচিতে আমেরিকার ডলার দেখিয়ে 2 লক্ষ টাকা প্রতারণা করে হাতিয়ে নেওয়ার অভিযোগ। তথ্য ভিডিও চিত্রে সিরাজগঞ্জ প্রতিনিধি রেজাউল করিম। সিরাজগঞ্জের বেলকুচিতে ব্যাগ ভর্তি আমেরিকার ডলার দেখিয়ে 2 লক্ষ টাকা প্রতারণা করে হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে তামাই কুচিপাড়া গ্রামের মোহাম্মদ মতিয়ার হোসেন, আব্দুল খালেক ও মোহাম্মদ ওহাব আলীর বিরুদ্ধে। প্রতারিত ভুক্তভোগী মোহাম্মদ সিজান অভিযোগ করে বলেন, প্রতারক মোহাম্মদ মতিয়ার হোসেন তামাই কুচিপাড়া গ্রামের মৃত দারাজ প্রামাণিকের ছেলে ও তামাই কুচিপাড়া গ্রামের মৃত আইয়ুব আলীর ছেলে মোহাম্মদ ওহাব আলী ও আব্দুল খালেক। সিজান আরও জানায়, এখানে আসার কয়েক মাস আগে আমি মোহাম্মদ ওহাব আলী নাম মোহাম্মদ স্বপন আর মোহাম্মদ মতিয়ার হোসেনের নাম আবু বক্কর হিসেবে জানি, কিন্তু এখানে এসে দেখতে পাই আমার কাছে তাদের আসল নাম লুকিয়ে অন্য নামে পরিচয় দিয়ে আমার সাথে প্রতারণা করেছে। অন্যদিকে ভুক্তভোগী ব্যক্তি মুন্সিগঞ্জ জেলার লৌহজং থানার শিমুলিয়া গ্রামের মোহাম্মদ শাহজাহান গাজীর ছেলে মোহাম্মদ সিজান গাজী ও সিজানের মা ঘটনাচক্রে তার সাথে উপস্থিত ছিলেন। স্থানীয় সূত্রে জানা যায়, মোহাম্মদ উহাব আলী ও মোহাম্মদ মতিয়ার হোসেন ও আব্দুল খালেক দীর্ঘদিন ঢাকা মুন্সিগঞ্জ জেলার লৌহজং থানার শিমুলিয়া গ্রামে মোহাম্মদ সিজানের মামার বিল্ডিংয়ে কন্ট্রাকশনে কাজ করত। এই সুবাদে সিজানের সাথে তাদের পরিচয় হয়েছে। কিছুদিন আগে ওহাব আলী সিজানকে বলে, আমার নিকট কিছু আমেরিকার ডলার আছে, সেগুলো আমি ভাঙাতে পারছি না, ডলারগুলো ভাঙিয়ে দিলে আমার অনেক উপকার হতো। এই বলে ওহাব আলী সিজানকে $18 দিয়ে ভাঙিয়ে আনতে বলে। প্রথমে সিজান তাকে অবিশ্বাস করে বলে, আপনার কাছে আবার কিসের ডলার আছে? করেন মিয়া রাজমিস্ত্রির কাজ, আবার ডলারের স্বপ্ন দেখেন, এগুলো মিয়া জাল টাকা, এই টাকা নিয়ে ব্যাংকে গেলে পুলিশে ধরবে। কিন্তু ওয়াহাব আলী অনুরোধ করে সিজানকে বলে, আসলে এগুলো আসল ডলার। এরপর সিজান ওহাবের কথা বিশ্বাস করে ব্যাংকে গেলে ডলারগুলো ভাঙাতে সক্ষম হয়। তার কিছুদিন পর আবার ওহাব আলী সিজানকে বলে, আমার নিকট এক ব্যাগ আমেরিকার ডলার আছে, আমি এগুলো কম দামে বিক্রি করতে চাই। আলোচনার এক পর্যায়ে ওহাব আলী সিজানকে এক ব্যাগ ডলার 4 লক্ষ টাকায় বিক্রি করবে বলে জানায়। তারপর সিজান কিছু লাভের আশায় সেই ডলার কিনবে বলে তার মায়ের নিকট 4 লক্ষ টাকা চায়। এ ঘটনা শুনে তার মা বলে, আমার নিকট 4 লক্ষ টাকা নেই, 2 লক্ষ টাকা আছে। কিন্তু টাকার পরিমাণ বেশি হয় সিজানের মা তাকে টাকা হাতে না দিয়ে সে নিজেই সিজানের সাথে মুন্সিগঞ্জ থেকে চলে আসে সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলা 3 নং ভাঙ্গাবাড়ি ইউনিয়ন 1 নং ওয়ার্ড তামাইকুচিপাড়া গ্রামের মোহাম্মদ ওহাব আলীর ভগ্নিপতি মোহাম্মদ মতিয়ার হোসেনের বাড়িতে। সেখানে এসে ওহাব আলীর ঘরে টাকা ভর্তি আমেরিকান ডলার দেখায় ওহাব আলী ও মতিয়ার হোসেন। তারপর ওহাব আলী ও মতিয়ার হোসেনের হাতে 2 লক্ষ টাকা তুলে দেয় সিজান ও সিজানের মা। এ সময় মতিয়ার হোসেন টাকা নিয়ে সরে যায়। মতিয়ার হোসেনের সাথে সাথে সিজান ও তার মা আগাইয়া আসলে সেই সুযোগে ওহাব আলী তার ঘর থেকে ডলারের ব্যাগ ভর্তি টাকা সরিয়ে ফেলে।